মুমিনের হৃদয় বাজে খুশির এলান, এলো রে এলো আবার mahe ramadan. মুমিনের হৃদয় বাজে খুশির এলান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসের সকল দর্শককে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা দেখছেন স্টানিং বাই শাহাদ ফ্যাশনের সৌজন্যে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদান। সাথে আছি আমি উসামা সিরাজ। আলোচনা শেষে আপনাদেরকে জানিয়ে দিব কুইজের প্রশ্ন। আজকে আমাদের আলোচ্য বিষয় তওবা পথপন্থা, powered by design studio বাইটস, খাদিজা গ্রেস O ক্যাপচার মেমোরিজ।
Everything's about to change.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো তওবা পথপন্থা। প্রথমে ভূমিকা হিসেবে কিছু কথা বলে নিচ্ছি। আমরা আমাদের জীবনে নানা ক্ষেত্রে আমাদের জীবনে নানা ক্ষেত্রে ব্যর্থতার অন্যতম কারণ হলো আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে আমার স্মরণ থেকে বিমুখ থাকবে তার জন্য রয়েছে সংকটময় জীবন। আল্লাহর স্মরণ বলতে বোঝায় আল্লাহ তাআলার বিধানাবলী থেকে বিমুখ থাকা। আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল বিধান রয়েছে সেগুলো থেকে বিমুখ থাকার ফলে আমাদের জীবনে নানা রকম সংকট, সমস্যা, প্রতিকূলতার সম্মুখীন আমরা প্রতিনিয়ত হই। তো এক্ষেত্রে এ সকল সমস্যা থেকে উত্তরণের উপায় একটাই, তা হলো আল্লাহর বিধানের দিকে ফিরে আসা। এবং আল্লাহর বিধানের দিকে আমাদের ফিরে আসার প্রথম স্টেপ বা পদক্ষেপ হলো তওবা। অর্থাৎ বিগত জীবনে আল্লাহর বিধান, আল্লাহর হুকুম হাকামকে এড়িয়ে গিয়ে আমি এদিক ওদিক যত কাজ করেছি, আল্লাহর বিধান বাদ দিলেই সেখানে থাকে শয়তানের পথ পদ্ধতি, অমুসলিম বা কাফির মুশরিকদের পথ পদ্ধতি। তো সেগুলোর অনুসরণ অনুকরণ করে আমি যা করেছি সেগুলো থেকে আমাকে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নারী হোক চাই পুরুষ হোক, যে কেউ নেক আমল করবে আমি অবশ্যই তাকে সুখময় জীবন দান করব। আমরা জীবনে সফল হওয়ার জন্য নানা রকম পথ ও পন্থা অবলম্বন করে থাকি, কিন্তু সফলতা তো আমাদের হাতে নেই। সফলতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমরা কেবল চেষ্টা করতে পারি, কিন্তু সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা নিজেই।
তো এখন আল্লাহ যদি নিজেই তার মহাগ্রন্থে সফলতার পথপন্থা কি এবং তার রূপরেখা পদ্ধতিগুলো কি তা বলে দেন, তাহলে আমাদের কি উচিত নয় যে সেই পথপন্থাগুলোই অবলম্বন করা, আমরা যদি বাস্তবে আমাদের জীবনে সফল হতে চাই? তো আমরা কোরআনে কারিম থেকে দেখব আল্লাহ তার বান্দাদের, বিশেষভাবে তার ইমানদার বান্দাদের, যারা তার প্রতি বিশ্বাস রাখে, তাদের সফলতার জন্য কি কি পথপন্থাগুলো বলেছেন। আমরা সফলতা বলতে বুঝি শুধু দুনিয়ার জীবনের সফলতা, অর্থাৎ ভালো ডিগ্রি, ভালো একটা ক্যারিয়ার গড়া, বাড়ি গাড়ি, সুন্দরী নারী, এগুলো সফলতা বলতে বুঝি। কিন্তু আল্লাহর কাছে সফলতা বলতে বোঝায় ইহকালীন ও পরকালীন সফলতা, শুধু দুনিয়ার জীবনের সফলতা না। কারণ আমাদের জীবন কিন্তু শুধু একটাই না, আমাদের জীবন দুটো, এক হলো দুনিয়ার জীবন, আরেক হলো মৃত্যু পরবর্তী জীবন। আমাদের সফলতা বলতে বোঝায় দুনিয়ার সফলতা, মাটির উপরের সফলতা এবং মাটির নিচের সফলতা, কবরের সফলতা, হাসরের ময়দানের সফলতা, পুলসিরাত পার হয়ে জান্নাতের জান্নাত লাভের মাধ্যমে চিরস্থায়ী সফলতা। এই সফলতাগুলো আমরা কিভাবে অর্জন করতে পারি সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন। তো সফলতার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সাতটি আয়াতে সাত সাতটি পন্থা আমাদেরকে বলেছেন। তো সেই সাতটি, প্রথম একটি হলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহ তাআলার কাছে তওবা করো যাতে করে তোমরা সফল হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, একাধিক আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করে চলো যাতে করে তোমরা সফল হতে পারো। আল্লাহ আরেক আয়াতে বলেন, ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহর রাস্তায় চেষ্টা মুজাহাদা করো, জিহাদ ও সংগ্রাম করো যাতে করে তোমরা সফল হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে ইরশাদ করেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মাদক, জুয়া, আরও দু একটা পাপের কথা বলেছেন যেটা তৎকালীন আরবে প্রচলিত ছিল, এই পাপগুলো থেকে তোমরা বেঁচে থাকো। বর্তমান সমাজে আমাদের এই প্রধান দুইটা পাপ আছে, এই জন্য বিশেষভাবে দুইটা পাপের কথা বললাম, মাদক, জুয়া, আল খামরু ওয়াল মাইসির। মাদক থেকে বেঁচে থাকো, মাদকে যত প্রকার আছে, আধুনিক যত রূপ আছে সব কিছু থেকে বেঁচে থাকো, এবং জুয়া থেকে বেঁচে থাকো। বেঁচে থাকবে কিসের জন্য? লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল হতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন আরও ইরশাদ করেন, ফাজকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহর নিদর্শন, কুদরতের নিদর্শনগুলো নিয়ে চিন্তা ভাবনা করো, সেগুলোর কথা মনে করো, যাতে করে তোমরা সফল হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আরও ইরশাদ করছেন, ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহর কথা আলোচনা করো, যাতে করে তোমরা সফল হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, সিজদা করো, অর্থাৎ নামাজ পড়ো, তোমাদের রবের ইবাদত করো, অর্থাৎ নামাজের বাইরে যে অন্যান্য ইবাদতগুলো আছে সেগুলোও ঠিক রাখো, ওয়াফআলুল খায়র, এবং স্বাভাবিক ইবাদতের বাইরে অন্যান্য যে ভালো কাজগুলো আছে সেগুলোও করো, যাতে করে তোমরা সফল হতে পারো। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা সফলতা লাভের সাতটি পন্থা জানতে পারলাম। এর মধ্যে প্রথম যে পন্থাটির কথা আমরা আলোচনা করেছি আজকে, যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন, হে ঈমানদারগণ, তোমরা সকলেই আল্লাহ তাআলার কাছে তওবা করো, যাতে করে তোমরা সফল হতে পারো। আমরা এই পন্থাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো উল্লেখিত আয়াত থেকে আমরা জানতে পারলাম যে সফলতা লাভের অন্যতম একটি পন্থা হলো তওবা করা। তো তওবা কি আসলে? তওবা বলতে কি বোঝায়? তওবা হলো অত্যন্ত অনুতাপ, অনুশোচনা, লজ্জার অনুভূতির সাথে সকল জীবনের সকল পাপ কাজ, গুনাহের কাজ বর্জন করে, গুনাহের কাজ থেকে সম্পর্ক ছেদ করে আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসা, এর নাম হলো তওবা। তো গুনাহের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে শুধু ক্ষমা প্রার্থনাকে তওবা বলে না। আমাদের সমাজে একটা প্রচলিত ভুল ধারণা আছে, মানুষ মনে করে যে শবরাতের রাতে, শবে কদরে, বিশেষ বিশেষ দিনগুলোতে অথবা হজ উমরায় গিয়ে আল্লাহর কাছে জীবনে যত পাপ করেছি আল্লাহর কাছে সেগুলোর জন্য কান্নাকাটি করলাম, বাস সব মাফ হয়ে গেল। ব্যাপারটা এমন না। শুধু ক্ষমা প্রার্থনাকে তওবা বলে না, ক্ষমা প্রার্থনাকে বলে ইস্তিগফার। ইস্তিগফার অর্থ ক্ষমা প্রার্থনা করা। তো ইস্তিগফারের দ্বারা বান্দার ছোটোখাটো গুনাহ মাফ হয়। বিভিন্ন নেক আমলের দ্বারা, ইস্তিগফারের দ্বারা বান্দার ছোটোখাটো যে গুনাহগুলো আছে, কবিরা গুনাহ না, সগীরা গুনাহ, সেগুলো মাফ হয়। কিন্তু যেগুলো কবিরা গুনাহ, বড় ধরনের গুনাহ, বড় ধরনের গুনাহ তো ব্যাখ্যা সাপেক্ষ বিষয়, বড় ধরনের গুনাহ কাকে বলে এটাও সংক্ষেপে বলে দেওয়া যায়। কবিরা গুনাহ বলতে বোঝায় এমন গুনাহ যেটা পরিকল্পিতভাবে বান্দা করে, যে গুনাহ বারবার করতে থাকে, পরিকল্পিতভাবে করে, যে গুনাহ যে গুনার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে ধমকি দিয়েছেন, শাস্তির কথা বলেছেন, তো এই ধরনের গুনাহ সাধারণত কবিরা গুনাহ হয়ে থাকে। চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, মানুষের হক অন্যায়ভাবে আত্মসাৎ করা, মিথ্যা কথা বলা, এগুলো সব কবিরা গুনার অন্তর্ভুক্ত। এভাবে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জুয়া খেলা, মাদক সেবন করা, জেনা ব্যভিচার করা, বিবাহ বহির্ভূত যে কোনো রকম যৌন সম্পর্ক করা, বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসার সম্পর্ক করা, এগুলো সবই কবিরা গুনার অন্তর্ভুক্ত।
তো এই কবিরা গুনাহগুলা কিন্তু শুধু ইস্তেগফার দ্বারা মাফ হবে না, তওবা করতে হবে। তো ওলামায়ে কেরাম বলেন তওবা হলো তিনটি কাজের সমষ্টির নাম। প্রথমত গুনাহ থেকে সম্পূর্ণরূপে সম্পর্ক ছেদ করা, অতএব কোনো গুনাহের সাথে জড়িত থেকে, গুনাহের সাথে যে কোনোভাবে সম্পৃক্ত থেকে যতই তওবা ইস্তেগফার করা হোক, যতই আল্লাহর কাছে মাফ চাওয়া হোক, কান্নাকাটি করা হোক, এর দ্বারা আসলে সেই গুনাহ মাফ হবে না। দ্বিতীয়ত, কৃত গুনাহের ব্যাপারে আন্তরিকভাবে অনুতপ্ত হওয়া, ভিতরে অনুশোচনা জাগা। তৃতীয়ত, সেই গুনাহ ভবিষ্যতে আর কখনো না করার দৃঢ় সংকল্প করা। সুতরাং যদি কেউ কোনো একটা গুনাহের ব্যাপারে তওবা ইস্তেগফার করছে, আল্লাহর কাছে মাফ চাচ্ছে, কান্নাকাটি করছে, কিন্তু সে ভবিষ্যতে আবারও সেই গুনাহটা করার একটা প্ল্যান পরিকল্পনা তার আছে অথবা সম্পৃক্ততা সে রেখে যাচ্ছে, তাহলে তার সেই তওবা কবুল হবে না এবং তার সেই গুনাহ মাফ হবে না। তো যদি কেউ তওবার যে তিনটা শর্ত বলা হলো, এইভাবে যদি কেউ তওবা করে তাহলে সেই গুনাহ যত বড় গুনাহ হোক আল্লাহ অবশ্যই মাফ করে দিবেন। তবে এখানে একটু বিস্তারিত কিছু ব্যাখ্যা আছে, বিষয় আছে। গুনাহ, মানুষ যেই গুনাহগুলো করে সেগুলো মোটা দাগে দুই ভাগে বিভক্ত। প্রথমত আল্লাহর হক সংক্রান্ত গুনাহ বা অন্যায় পাপ, দ্বিতীয়ত বান্দার হক সংক্রান্ত গুনাহ। আল্লাহর হক সংক্রান্ত যে গুনাহগুলো আছে সেগুলোর মধ্যে আবার দুই ভাগ আছে। কিছু গুনাহ এরকম যেগুলো থেকে আমি আল্লাহর কাছে মাফ চাইলাম, বাস এখানে আমার গুনার আর কোনো স্মৃতি, গুনার কোনো ডকুমেন্ট আর থাকছে না, সেটা তো মাফ হয়ে গেল। আর কিছু গুনাহ এরকম আছে যেগুলোর ডকুমেন্ট আমরা রেখে দিই। আমাদের বর্তমানে আধুনিক যেই বর্তমান ডিজিটাল যুগ, সেখানে আমাদের আমরা পাপ করার পরে পাপের অনেক স্মৃতি, অনেক ডকুমেন্ট থেকে যায়। আবার আবার কিছু গুনাহ এরকম আছে আল্লাহর হকের ব্যাপারে, যে গুনাহগুলো এমন যেগুলো আল্লাহর কাছে আমাদেরকে আবার পরিশোধ করতে হয়। যেমন নামাজ তরক করা। একজন মানুষ, নারী হোক বা পুরুষ, সে বয়প্রাপ্ত হওয়ার পর, প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক কিন্তু সরকারি নিয়ম যে আঠারো বছর সেটা না, বয়প্রাপ্ত বলতে বোঝায় বয়স সন্ধিক্ষণের যে সময়টা, একজন ছেলে মানুষের জন্য তেরো চোদ্দ বছর, মেয়েদের জন্য দশ থেকে বারো বছর, এই বয়সটা মানুষ বয়প্রাপ্ত হয়। ওই ওই সময় থেকেই একজন মানুষের উপর, একজন মুসলিমের উপর আল্লাহর পক্ষ থেকে যাবতীয় বিধান তার উপর চলে আসে, নামাজ রোজার বিধান চলে আসে, হালাল হারামের বিধানগুলো তার উপর চলে আসে, তার গুনাহ লেখা হয় তখন থেকে। তো ওই সময় থেকে কেউ যদি বিভিন্ন নামাজ ছুটে গেছে তার, তো এই নামাজগুলো অবশ্যই কাজা করতে হবে।
কারো রোজা ছুটে গেছে, সেই রোজাগুলো অবশ্যই কাজা করতে হবে। কারো জাকাত ছুটে গেছে, কেউ সম্পদের নেশাব পরিমাণ মালের অধি হয়েছে, অধিকারী হয়েছে, বিগত বছরে তার জাকাত ছুটে গেছে, তো বিগত বছরের জাকাতগুলো তাকে হিসাব করে পরিশোধ করতে হবে। এভাবে কেউ কসম করেছিল আল্লাহর নামে ভবিষ্যতে কিছু একটা করবে বলে, কিন্তু সে কসম সেটা রক্ষা করতে পারেনি, সেটা ভেঙে গেছে অথবা সেটা করতেই পারেনি, তাহলে সে কসমেরও কাফফারা সেটা পরিশোধ করতে হবে। তো এগুলো বিস্তারিত আমরা স্থানীয় উলামায়ে কেরামের কাছ থেকে জেনে নিব। নামাজের কাফার, নামাজের কাজা কীভাবে আদায় করে, রোজার কাজা কীভাবে আদায় করে, কসমের কাফারা কীভাবে আদায় করে। এভাবে ধরেন কেউ রোজা রেখে ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলেছে, তাহলে সেটা শুধু কাজা দিলে যথেষ্ট না, কাফফারা আদায় করতে হয়। সেই কাফফারা আদায় কীভাবে করে সেটা আমরা জেনে নিব এবং সেই কাফফারাগুলো আদায় করতে হবে। তো বলছিলাম সুপ্রিয় দর্শক যে আমাদের যত অন্যায় আছে, পাপ আছে, পাপ কাজগুলো প্রধানত দুই ভাগে বিভক্ত, আল্লাহর হক, বান্দার হক। তো আল্লাহর হক সংক্রান্ত বিষয়গুলো আমরা বুঝলাম যে এগুলো যেগুলো পরিশোধযোগ্য বিষয় আল্লাহর কাছে পরিশোধ করতে হবে আমাদের কাজা কাফফারার মাধ্যমে, সেগুলো শুধু তওবা, শুধু আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দ্বারা মাফ হবে না, বরং এগুলো জীবনভর যতদিন হায়াত আছে ততদিন সেগুলো কাজা কাফফারা সেগুলো পরিশোধ করতে হবে। নামাজ, রোজা, জাকাত, কসম সেগুলো পরিশোধ করতে হবে। আর দ্বিতীয়ত থাকে হলো আরেকটা অংশ যেটা বলেছিলাম শুরুর দিকে, যে কিছু পাপ যেগুলো ডকুমেন্ট আমরা রেখে দিই, সে প্রসঙ্গে একটু পরে আসছি। মাঝখানে যে আরেকটা আমাদের প্রধান ভাগ, সেই পয়েন্টটা আগে শেষ করব, সেটা হলো বান্দার হক। বান্দার হক সংক্রান্ত কথা হলো যে আমাদের পাপের বড় একটা অংশ বান্দার সাথে ঘটে। বান্দার সাথে যেগুলো ঘটে সেখানে আবার দুইটা ভাগ আছে। এক হলো বান্দার সাথে অর্থনৈতিক বা ধন সম্পদের মানে সংক্রান্ত কোনো একটা অন্যায় হয়েছে, যেমন বান্দার কোনো মানুষের কোনো কিছু চুরি, ডাকাতি, ছিনতাই, প্রতারণা ইত্যাদির মাধ্যমে আত্মসাৎ কেউ করেছে, অথবা সুদ, ঘুষ, দুর্নীতি কিংবা জুয়ার মাধ্যমে কেউ কোনো টাকা পয়সা উপার্জন করেছে। তো এই সকল ক্ষেত্রে কথা হলো এগুলোর জন্য যদি আমি তওবা করি তো প্রথমত যে পাপটা করেছি পাপের একটা অংশ মাফ হয়ে যাবে, কিন্তু যেটা পরিশোধযোগ্য রয়ে গেল, যেমন চুরি, ডাকাতি, ছিনতাই এর মাধ্যমে, লুটপাটের মাধ্যমে অথবা প্রতারণার মাধ্যমে যার থেকে যে সম্পদটা আমি আত্মসাৎ করেছি সেটা ওই বান্দার কাছে অবশ্যই পরিশোধ করতে হবে। অথবা সুদ, ঘুষ বা দুর্নীতির মাধ্যমে বা জুয়ার মাধ্যমে যেটা আমি উপার্জন করেছি সেটাও তাদের ওই ব্যক্তিদের কাছে পৌঁছে দিতে হবে। তো কথা এখানে থাকে যে যদি ওই ব্যক্তিরা বেঁচে না থাকে তাহলে কি করার, বা কাদের থেকে, কারণ দুর্নীতির বিষয়টা এরকম থাকে সুদ ঘুষের বিষয়টা এরকম থাকে যে কত ব্যক্তির থেকে জীবনে সুদ নেওয়া হয়েছে, ঘুষ নেওয়া হয়েছে, এটা হিসাবেও থাকে না। তো যদি ওই ব্যক্তিদেরকে শনাক্ত করা সম্ভব না হয়, অথবা যদি ওই ওই সকল ব্যক্তিরা মারা যান, তাহলে কি করণীয়? তো এখানে বিস্তারিত আসলে ভাগ আছে। যদি ওই ব্যক্তিদেরকে শনাক্ত করা যায় এবং ব্যক্তিরা বেঁচে থাকেন এবং যিনি এই সকল সকল সম্পদ আত্মসাৎ করেছেন তার সামর্থ্য থাকে অর্থনৈতিক, তাহলে অবশ্যই ওই ব্যক্তিদেরকে বের করে তাদের কাছে সেই সকল সম্পদ ফেরত দিতে হবে, বুঝিয়ে দিতে হবে, পরিশোধ করে দিতে হবে। কিন্তু যদি ওই সকল ব্যক্তি মারা গিয়ে থাকেন কিন্তু তাদের পরিচয় জানা আছে, তাহলে তাদের ওয়ারিস যারা আছে তাদের কাছে সেগুলো পরিশোধ করতে হবে, উত্তরাধিকারী যারা হবে তাদের। কিন্তু যদি ঘটনাক্রমে ওই সকল ব্যক্তির পরিচয় জানা নাই, অজ্ঞাত ব্যক্তি, তাহলে ওই সকল ব্যক্তির নামে এই নিয়ত করে যে আল্লাহ, আমি যাদের থেকে জীবনে ঘুষ খেয়েছি, সুদ নিয়েছি, যাদের সম্পদ আত্মসাৎ করেছি, তাদের পরিচয় আমার জানা নাই, এই জন্য তাদের কাছে আমি পরিশোধ করতে পারছি না, তো তাদের নামে ওই পরিমাণ সম্পদ সৎকা করে দিতে হবে। এবং সৎকা করতে হবে যারা যাকাত সৎকার উপযুক্ত গরিব শ্রেণী, তাদের কাছে এটা সৎকা করতে হবে। তো প্রথমেই বলেছিলাম যে এই ব্যাপারগুলো নির্ভর করে সামর্থ্যের উপর। ব্যক্তির যদি সামর্থ্য থাকে, অর্থনৈতিক সামর্থ্য থাকে, তাহলে অবশ্যই সেগুলো পরিশোধ করতে হবে। কিন্তু যদি ব্যক্তি নিজেই গরিব হয়ে গেছে, এক সময় অনেক লুটপাট করেছে, অনেক কিছু করেছে, কিন্তু এখন ব্যক্তির অর্থনৈতিক অবস্থা খারাপ, নিজের মানে এগুলো পরিশোধ করার সামর্থ্য নাই, কোনোভাবেই নেই, হালালভাবে এগুলো পরিশোধ করার সামর্থ্য নেই, তাহলে আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করতে হবে এবং ওই ব্যক্তিদের থেকে মাফ চেয়ে নিতে হবে। ব্যক্তিরা বেঁচে না থাকলে তাদের ওয়ারিস উত্তরাধিকারী যারা আছেন, উত্তরসূরি যারা আছেন, তাদের থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। এই হলো বান্দাদের থেকে যেটা পরিশোধযোগ্য বিষয়। কিন্তু বান্দার হক সংক্রান্ত আরেকটা পার্ট আছে যেটা পরিশোধযোগ্য বিষয় না। যেমন কেউ কারো উপর জুলুম করেছে, শারীরিকভাবে মানসিকভাবে টর্চার করেছে, জুলুম অত্যাচার করেছে, মারধর করেছে, গাল গালমন্দ করেছে, অথবা কারো গিবত করেছে, গিবত মানে কারো দোষ দোষ চর্চা করেছে, তার আড়ালে আরেকজনের কাছে তার দোষের কথা বলেছে, সেটার কোনো বিশেষ কোনো মানে উদ্দেশ্য ছাড়াই এমনিই দোষ চর্চা করেছে, তাহলে এই সকল ব্যক্তির থেকেও মাফ চেয়ে নিতে হবে। তো এই হলো বান্দার হক সংক্রান্ত বিষয়গুলো মোটামুটি বিস্তারিতভাবে আমরা জানতে পারলাম। এবার আসে সর্বশেষ যে আমাদের যে পার্টটা, যে আল্লাহর হক সংক্রান্ত বিষয় যেগুলোর ডকুমেন্ট আমরা রেখে দিই। বর্তমান যে আধুনিক যুগ, আমরা একটা সময় ছিল যখন একটা মানুষ একটা গুনাহ করলে, পাপ করলে সেটার কোনো ডকুমেন্ট থাকতো না, কিন্তু এখন বর্তমানে আমাদের যে ডিজিটাল যুগ, আমরা পাপ করে পাপের স্মৃতি এটা মেমোরাইজ করে রাখি। যেমন আমাদের আমরা যে স্মার্টফোন আমরা ব্যবহার করি, স্মার্টফোনের মধ্যে আমাদের যে মেমোরি আছে, স্মার্টফোনের মেমোরিতে আমাদের সারা জীবনের পাপের ডকুমেন্ট সেখানে থাকে, অসংখ্য ছবি, পিকচার থাকে, ভিডিও থাকে, যেগুলো নাজায়েজ বা হারাম কন্টেন্ট। আমি কোথায় একটা নাজায়েজ কাজ করতে গেছি, কোনো একটা হারাম রিলেশনশিপে আমি জড়িয়েছি, সেটার ডকুমেন্ট পিকচার আকারে, ভিডিও আকারে, অডিও আকারে আমাদের কাছে থাকে। এই জিনিসগুলো সব এগুলোকে ডিলিট করে দিতে হবে, রিমুভ করে দিতে হবে।
এটা হলো তওবার পূর্ব শর্ত। আমি আল্লাহর কাছে তওবা কান্নাকাটি করছি, কিন্তু আমার মোবাইলের মধ্যে এখনও শত শত ছবি রয়ে গেছে যেগুলো আমার পাপের সাক্ষী, যেগুলো আমার পাপের সাক্ষী বহন করছে। অনেক মেয়ের সাথে ছেলের সাথে আমার ছবি আছে, পাপের জায়গায় স্মৃতি আছে, অডিও আছে, ভিডিও আছে, পিকচার আছে। এগুলো রেখে, পাপের স্মৃতি রেখে তওবা করলে হবে না, এগুলোকে সব মানে অল ডিলিট রিসেট দিতে হবে। এরপরে এটা তো গেল মেমোরি। এরপরে ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা Facebook, Twitter, Instagram, TikTok, YouTube এগুলোতে অসংখ্য নাজায়েজ পেজে আমরা লাইক দিয়ে রাখি, অনেক কন্টেন্ট আমরা ছেড়ে রাখি, সেখানে শেয়ার করি, অনেক ছবি আমরা ছাড়ি, ভিডিও ছাড়ি। এগুলো এরকম অবস্থা, এটা এত করুণ এবং একটা সাংঘাতিক একটা ব্যাপার। অসংখ্য যুবক যুবতী আজকে মারা যাচ্ছে, এই সকল হাজারো পাপের সাক্ষী রেখে মারা যাচ্ছে। একটা মানুষ কবরে চলে যাচ্ছে, কিন্তু তার পাপ ভার্চুয়াল জগতে ঘুরে বেড়াচ্ছে। অসংখ্য মানুষ তার এই পাপ পাপের স্মৃতি দেখছে, পাপের সাক্ষী হচ্ছে। এটা খুবই একটা গুরুতর ব্যাপার। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদেরকে এটা থেকে খুবই সতর্ক হতে হবে। আমাদের আমরা মানুষ দুর্বল, নফসের খায়সাত, নফসের ধোকা এবং আমরা শয়তানের ওয়াসওয়াসায় আমাদের থেকে বিভিন্ন পাপ হয়ে যায়, কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে কোনো পাপের ডকুমেন্ট যেন আমরা এইভাবে সংরক্ষণ না করি, অন্য একটা মানুষকে যেন পাপের ব্যাপারে সাক্ষী না বানাই। অনলাইনে একটা পাপ করে ছেড়ে দিলাম, একটা পাপের স্মৃতি রাখলাম, আমি মারা যাব, কবরে চলে যাব, কিন্তু এই পাপটা কিন্তু সাক্ষী হিসেবে থেকে যাবে, অন্যরা আমার পাপের সাক্ষী হয়ে যাবে। আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে যখন মাফ চাই করতে চাইবেন, তখন এই মানুষগুলো আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে যে আল্লাহ মুক্ত এই পাপ করছে, আমরা সাক্ষী। তো এই জন্য আমাদেরকে, আমরা এই পবিত্র রমজান মাস, এই রমজান মাসে আমাদের উচিত জীবনে যত পাপের স্মৃতিগুলো আছে সব সমস্ত স্মৃতি আমরা ভ্যানিশ করে দিব, রিমুভ করে দিব, ডিলিট করে দিব। আমার কোনো পাপের কোনো স্মৃতি যেন কোনো মানুষের কাছে না থাকে। তো এই জন্য করণীয় হলো আমাদের এই সমস্ত যেই আইডিগুলো আছে, যেগুলা ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটক, এই সমস্ত আইডি যদি পাপের কন্টেন্টগুলো বেশি হয় তাহলে উচিত হলো এই আইডিগুলো ডিসেবল করে দেওয়া, এই পুরা এগুলা ভ্যানিশ করে দেওয়া। আর যদি এমন হয় যে না কিছু ইয়েতে আমার কিছু কন্টেন্ট হারাম কন্টেন্ট ইয়ে করা আছে অল্প কিছু, তাহলে সেগুলো অনতিবিলম্বে সেগুলো আমরা ডিসলাইক মানে আনলাইক করে দেই, সেগুলো যেগুলো শেয়ার করেছিলাম সেগুলো আমরা ডিলিট করে দেই, অথবা যেগুলো সাবস্ক্রাইব করেছিলাম হারাম কিছু পেজগুলোতে আপনার চ্যানেলগুলোতে সেগুলো আনসাবস্ক্রাইব করে দেই। এরপরে আল্লাহ তাআলার কাছে তওবা কান্নাকাটি করি যে আল্লাহ জীবনে যা করেছি সেগুলো তো আমার পক্ষে যতটুকু সম্ভব ছিল সব কিছু আমি সব কিছু থেকে আমি সরে এসেছি, এবার আপনি আমাকে মাফ করে দেন। এই হলো তওবার ব্যাপার। আরেকটা সাইড থাকে, সেটা হলো যেটা আগেও ছিল, ডিজিটাল মাধ্যম আসার আগেও ছিল, বর্তমানেও আছে, সেটা হলো পাপের বিভিন্ন সঙ্গী। আমরা ব্যক্তি জীবনে অনেকে ভালো হতে চাইলেও আমাদের পাপের সঙ্গীর কারণে ভালো হতে পারি না। একটা মানুষ তওবা করে খাটিয়ে দিলে, কিন্তু তার ফ্রেন্ড সার্কেল, তার বিভিন্ন আত্মীয় স্বজন আছে যারা তাকে পাপের কাছে প্ররোচিত করে। একটা মানুষ ভালো হতে চায় কিন্তু সে তার ওই খারাপ বন্ধুরা তাকে আবার পাপের পথে ফিরিয়ে নিয়ে যায়। এজন্য কেউ যদি তওবা করতে চায় তার জন্য উচিত হলো প্রথমে যেই পাপের সঙ্গীগুলো আছে, সার্কেলটা আছে, সেই সার্কেলটা বর্জন করা।
যেই ব্যক্তি, তাহলে আমরা জানতে পারলাম যে বস্তু সামগ্রীর মাধ্যমে পাপ হয় সেই সামগ্রী ত্যাগ করতে হবে, যেই ব্যক্তির মাধ্যমে পাপ হয় সেই ব্যক্তিদেরকে বর্জন করতে হবে, যেই জায়গায় গেলে পাপ হয়, যে এলাকায়, যে গলিতে, যে জায়গায় গেলে পাপ হয় ওই জায়গাগুলোতে গুলোকে অ্যাভয়েড করে চলতে হবে, এড়িয়ে চলতে হবে। যেমন আমরা একটা করতে পারি, যেমন আমি যদি জানি যে আমার নামে আমার পিছনে কিছু মানুষ লেগেছে, তারা আমাকে হয়রানি করবে, তা আমি কি করি, সেই ব্যক্তিদেরকে ব্লক করে দিই, এই নাম্বারগুলো ব্লক করে দিই। প্রয়োজন মানুষ সিম পর্যন্ত পরিবর্তন করে ফেলে, তা আমাদের উচিত হলো সেই নাম্বারগুলো ব্লক করে দেওয়া, সেই প্রয়োজনে সিম পরিবর্তন করে দেওয়া যদি বেশি মানুষের সাথে কানেক্ট ই থাকে, সংযোগ থাকে, এবং ওই জায়গাগুলোকে যথাসম্ভব এড়িয়ে চলা, প্রয়োজনে এলাকা পরিবর্তন করা। তো এটা হলো খাঁটি দিলে তওবার পদ্ধতি, পন্থা। তো আমরা যদি এভাবে সম্ভব নিজের পক্ষ থেকে সম্ভাব্য যত উপায় আছে, সম্ভাব্য সকল উপায় আল্লাহ তাআলার কাছে তওবা করি, পাপের থেকে এড়িয়ে চলি, এরপর আল্লাহর কাছে তওবা কান্নাকাটি করি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত পাপ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে নিজেই ঘোষণা দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা বলেন, যে কেউ তওবা করবে, ঈমান আনবে, আমলে সালেহা করবে এবং এইভাবে খাঁটি তওবা, খাঁটি দিলে তওবা করবে, আল্লাহ বলেন আমি তার সমস্ত পাপ তো মাফ করবই, সে জীবনে যত পাপ করেছে সমস্ত পাপের পরিবর্তে তার পাপের জায়গাগুলোতে নেকি বা সওয়াব লিখে দিব। তো এজন্য আমরা এই খাঁটি দিলে তওবা করা উচিত। এবং আমাদের এই রমজান হোক আমাদের জীবন পরিবর্তনকারী একটা রমজান। এই রমজান থেকে আমরা আমাদের অতীতের জীবনের সমস্ত পাপ থেকে বের হয়ে আসব, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে একটা নতুন জীবন শুরু করার প্রত্যয় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা যে আলোচনা শুনলাম সে আলোচনার উপর আমাদের একটি কুইজ থাকবে। কুইজের মধ্যে আমাদের আজকের প্রশ্ন থাকবে, মানুষ যত পাপ করে সেই পাপগুলো প্রধানত কয় ভাগে বিভক্ত? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহর হক সংক্রান্ত যে পাপগুলো মানুষ করে সেটা কয় ভাগে বিভক্ত এবং সেটা পরিশোধের উপায় কি? তৃতীয় প্রশ্ন হলো, বান্দার হক সংক্রান্ত যে পাপগুলো করে সেটা কয় ভাগে বিভক্ত? কুইজে অংশ নেওয়ার নিয়ম দেখতে হবে ঠিক এই ভিডিওটির কমেন্টসে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খাইরান আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।